এই পৃথিবীতে সব কিছুরই দাম আছে, তাহলে মানুষের মূল্য কত? ছোট্ট বাচ্চার এমন প্রশ্নে বাবা তো হতবাক। এমনই টুইস্টের পর টুইস্ট সহ হাড় হিম করা গল্প শুনতে আপনারা রেডি তো? চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। Let's go excellent news. আমাদের পাড়ার মোড়ে রয়েছে একটি কামারের দোকান। কামার সারাদিন কাজ করে, আর তার ছোট্ট ছেলে সারাদিন তার পাশে থেকে বাবার মুখে নানান গল্প শোনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখে গল্প শোনাটাই তার বেশি পছন্দের। এরকমই একদিন সেই ছোট্ট বাচ্চাটি তার বাবাকে জিজ্ঞাসা করল, এই পৃথিবীতে তো সব কিছুরই মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কত? এত ছোট একটা বাচ্চার মুখে এরকম প্রশ্ন শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না সেই কামার। কিছুটা থমকে গিয়ে তিনি উত্তর দিলেন, বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ। বাচ্চা ছেলেটি বলল, পৃথিবীতে তো অনেক রকম মানুষ আছে, তাহলে কারো মূল্যও কি তাহলে নির্ধারণ করা যাবে না? পিতা বলতেছে তখন, না, সম্ভব নয়। বাচ্চাটি কিছুই বুঝল না। সে আবার তার বাবাকে জিজ্ঞাসা করল, মানুষের যদি মূল্যই না থাকে তাহলে পৃথিবীতে কেন কেউ ধনী, কেউ গরিব, কেন কেউ বেশি সম্মান পায় আর কেন কেউ কম সম্মান পায়? বাবা ভাবলেন, ছেলেকে বলে বোঝালে ছেলে বুঝবে না, তাই তাকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে। বাবা বললেন, ওই যে হাপড়ের ওখানে যে লোহার রডটা পড়ে রয়েছে সেটা নিয়ে এসো। বাচ্চাটি গিয়ে লোহার রডটা নিয়ে আসতেই বাবা প্রশ্ন করলেন, বলো তো এই রডটার দাম কত হতে পারে? ছেলে তখন বলতেছে, আজ সকালে তো তুমি এটাকে 100 টাকা দিয়ে বিক্রি করেছো, সুতরাং এটার দাম 100 টাকা। বাবা তখন বলতেছে, আমি যদি এই রডটা থেকে 5টা কাস্তে বানিয়ে দেই তাহলে এর থেকে আমি কত টাকা পাবো? ছেলে বলতেছে, একটা কাস্তের দাম 50 টাকা, তাহলে 5টা কাস্তের দাম 250 টাকা। বাবা বলতেছে, এবার যদি রডটা থেকে আমি নানান মেশিনারি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি তাহলে কি হবে? ছেলে বলতেছে, তাহলে তো এটা থেকে আরও অনেক টাকা পাওয়া যাবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি। এরপর বাবা ছেলেকে বুঝালেন, যেভাবে লোহার রডটির পরিবর্তনের সাথে সাথে তার মূল্যেরও পরিবর্তন হচ্ছে, ঠিক সেভাবেই মানুষের মূল্যও নির্ধারণ হয়। একজন মানুষ বর্তমানে কী অবস্থায় আছেন এবং ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন, তার উপরেই সেই মানুষটির মূল্য নির্ধারিত হয়। বাবা। ছেলে তখন বলতেছে, তার মানে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই। তাই মানুষ ভেদে গরিব ধনী দেখা যায়। বাবা বলতেছে, বাহ, এই তো বেশ ভালোই তো বুঝেছ। দর্শক শ্রোতা মণ্ডলী, গল্পটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Good bye.